Village sweet with Shikha থেকে বলছি বন্ধুরা, আপনাদেরকে প্রত্যেককে স্বাগত জানাই। আর আমার প্রিয় পরিবার নিশ্চিত আপনারা সবাই খুব ভালো আছেন আর আমিও ভালো আছি। আমি একটা রান্নার রেসিপি নিয়ে এসেছি। আজকে রান্না করব বাটা মাছ দিয়ে সর্ষে পোস্ত। আর তার জন্যে আমি এখানে বাটা মাছগুলো ভাজা করে নিয়েছি। বাটা মাছ সর্ষে পোস্ত দিয়ে রান্না করবো বলে নিয়ে নিয়েছি এখানে সর্ষে, পেঁয়াজ, পোস্ত আর কাঁচা লঙ্কা। এটা আমি শিলে বেটে নেব। সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা, পেঁয়াজ দিয়ে আমি একসাথে শিলে বাটা করে নিয়েছি। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। আর এবার আমি এর মধ্যে সর্ষের তেল দিয়ে দেবো। সর্ষের তেলের মধ্যে আমি দিয়ে দিয়েছি এখানে কালো জিরে আর তেজপাতা। এবার আমি এর মধ্যে দিয়ে দেব। এবার আমি বেটে রাখা পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে আমি একটু নাড়তে থাকবো। এর মধ্যে দিয়ে দেব হলুদ আর নুন। হলুদ আর নুন দিয়ে দিয়েছি আর সামান্য একটু জল দিয়ে দিয়েছি। কড়ার মধ্যে লাগছিল মশলাটা, এইভাবে একটু কষা করে নিতে হবে। দেখুন কি সুন্দর ঘন হয়ে এসেছে আর তেলও ছেড়ে দিয়েছে। এইবার আমি এর মধ্যে জল দিয়ে দেব। ঝোলটা টকবক করে ফুটে গেলে আমি মাছটা দিয়ে দিয়েছি। এইবার মাছটা দিয়ে নামিয়ে নেব আর আমার রান্নাটা রেডি হয়ে যাবে। বাটা মাছ আমার পোস্ত দিয়ে রান্না হয়ে গিয়েছে। দেখুন কি সুন্দর হয়েছে। এটা ভাতের সাথে ভীষণ ভালো লাগে বন্ধুরা, একবার হলেও করে খেয়ে দেখবেন, খুব ভালো খেতে। এই দিয়ে এক থালা ভাত খাওয়া শেষ হয়ে যাবে। আর আমি আমার ব্লগটা এখানেই শেষ করছি। বড়োদেরকে প্রণাম জানাই আর ছোটোদেরকে ভালোবাসা দিয়ে আমি আমার ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে প্লিজ প্লিজ বন্ধুরা একটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক আর শেয়ার কমেন্টের মাধ্যমে জানাবেন আমার এই ব্লগ আপনাদের কেমন লাগলো।